সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। হ্যাঁ, যাচ্ছি মামাতো বোনের বউ ভাতে। গতকালকে বিয়ে ছিল। হ্যাঁ, আপনারা আগের ভিডিও তো দেখেছেন। আমি হ্যাঁ অবশ্যই বিয়ের ভিডিও তো বানাইনি, কিন্তু মামার বাড়িতে গিয়েছিলাম, মামাতো ভাইদের সাথে একটা ব্লগ বানিয়েছি, সেটার ভিডিও আপনারা দেখেছেন।
তো গাইজ আমি চললাম মুজাফফরগঞ্জের উদ্দেশ্যে। আর মুজাফফরগঞ্জ আমাদের বাড়ি থেকে যেতে হলে আমাকে প্রথম অবস্থায় গাড়িতে করে কালিয়াপাড়া যেতে হবে, কুমিল্লা চাঁদপুর হাইওয়েতে। কালিয়াপাড়াতে যাওয়ার পর ওখান থেকে আবার সিএনজি করে মুজাফফরগঞ্জ যেতে হবে। আর মুজাফফরগঞ্জ যেয়ে তারপর ওখান থেকে আমি সরাসরি চলে যাব বরের বাড়িতে, কারণ আমি মামার বাড়ি এখন আর যাবো না, কারণ এটা উল্টো সাইড হয়ে যাবে। আর বরের বাড়ি যেতে হলে আমাকে এই রাস্তা ধরে যেতে হবে। আমি মুজাফফরগঞ্জ গিয়ে নেমে তারপর আমি হ্যাঁ গাড়ি ধরে বরের বাড়িতে চলে যাব। মুজাফফরগঞ্জ বাজারে নেমে আমরা এখন লাকসাম রোড হয়ে ছেলের গ্রামের বাড়িতে চললাম। আর ছেলেদের গ্রামের নাম হচ্ছে বামনডা। তো বামনডা গ্রামে আমরা চলে যাব এখন।
গাইজ আমরা চলে এসেছি হ্যাঁ বরপক্ষের বাড়িতে।
আমরা যেহেতু সবার আগে চলে এসেছি সেজন্য আসলে আমরা বাড়িতে যাইনি। আর গ্রামটা অসাধারণ সুন্দর ছিল, তো সেই জন্য আসলে আমরা গ্রামকে উপভোগ করছিলাম। আর গ্রাম দেখতে দেখতে মামারা চলে এসেছে।
ওই তো
হ্যালো হোসেন সাহেব, এদিকে আসেন, এদিকে এদিকে। হোসেন সাহেব আপনি কিছু বলেন।
আমি কি পরে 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 কোন কোন অনেক অনেক কোন ভাই, অনেক কোন আপনি।
বলেন, আপনি
হ্যাঁ কোন আমরা চাইতেছে, মানুষ অনেক কথা শুনতে চায়। হ্যাঁ না কোন না
বলেন আগে পরে কম পরে
এই আড্ডি দিয়ে যা, আড্ডি। বাইরের ভিডিও কর, বাইরের ভিডিও কর।
Hello guys.
তোর ফুফি দেখবো।
দীর্ঘ প্রতীক্ষার পর সেই সময় চলে আসে যখন আমরা খেতে বসলাম। আর আমাদের টেবিলে এখানে আমার চারটা মামাতো ভাই আছে, আর মামাতো ভাইয়ের দুইজন বন্ধু আছে, আর আমাদের ফিরোজ ভাই আর আমার মামাতো বোনের জামাই নতুন বর, কেউ আমাদের সাথে খেতে বসেছে। আসলে আমরা মোমেন্টটাকে অনেক এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল। হ্যাঁ, আর বোন জামাইয়ের সাথে অনেক মজা হচ্ছিল, যদিও ছোট বোন জামাই, ঠিক আছে, তারপরেও মজা করতে হ্যাঁ কোনো কমতি রাখিনি। আর এই মেমোরিজ গুলাকে কাভার করার চেষ্টা করেছি। আসলে অনেকেই ভিডিও করতে চায় না, ফটো তুলতে চায় না, আসলে এগুলা পরে গিয়ে তারা অনেক মিস করে, আর এগুলা পরবর্তী সময়ে গিয়ে অনেক বড় একটা মেমোরিজ হয়ে দাঁড়ায়। মানুষ যেগুলা বুঝতে পারে না পরে বুঝে, আর পরে বুঝে কোনো সময়ও থাকে না, কোনো লাভও হয় না। তো আমি যতটা পেরেছি খুব সুন্দরভাবে এগুলো কভার করার চেষ্টা করছি। আর আমরা খেতে বসে গেছি, খেতে বসেও আমার মামাতো ভাইরা অনেক ফান করছিল। আর শয়তান কত প্রকার ও কি কি আমার মামাতো ভাইদেরকে দেখলেই বোঝা যায়, শয়তান আমার মামাতো ভাইদের কাছ থেকে শয়তানি শিখে।
মুসিনের করে।
আমার মামাতো ভাইগুলা শয়তানি ভালো জানে, কিন্তু খেতে পারে না, সেটা আমি সামনে থেকে দেখলাম, উপলব্ধি করতে পারলাম আসলে ওরা কি খায়। খাওয়া দাওয়া তেমন নেই, এক একটা বডি দেখেছেন, বডির কি অবস্থা, মনে হচ্ছে জোরে যদি কোনো বাতাস আসে আর সেই বাতাসের মুখে যদি এরা পড়ে সবগুলা উড়ে যাবে। চারটা মামাতো ভাই সমবয়সী, একদমই চারটাই একরকম, এগুলার বডিতে কিছু নেই, কিন্তু খাবার দাবারও ঠিক মতো খায় না, সেটাও আমি খুব ভালোভাবে দেখতে পেরেছি। কিন্তু শয়তানিটা খুব ভালো পারে। আমি যেমনটা বললাম, শয়তানও ওদের কাছ থেকে শয়তানি শিখে, এমন দুষ্টু ওরা। আপনারা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার পর্ব আমাদের প্রায় শেষের দিকে।
সো গাইজ, আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, আমার মামতো ভাইয়ের আজকে ওয়ালিমা ছিল। ওয়ালিমা মানে যেটাকে বৌভাত বলা হয়। তো আমি এখন এখানেই আছি, আমার খাওয়া দাওয়া পর্ব শেষ, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। তো আমি আছি এখন ওদের হ্যাঁ বাড়ির যে ছাদ, হ্যাঁ ছাদের উপরে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাই, সবগুলোই আমার মামাতো ভাই দেখতে পাচ্ছেন, ওরা ছবি তোলার কাজে ব্যস্ত আছে। আর ফিরোজ ভাই এখানে দেখছে। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন আমি যদি ওনাদের ইয়ে থেকে ছাদ থেকে একটু হ্যাঁ আউটপুটটা দেখাই তাহলে কেমন আসে। অনেক সুন্দর একটা লোকেশন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর ওনাদের বাড়িটা হচ্ছে তিনতলা। আমি তিনতলার ছাদের মধ্যে এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে ছাদ, দেখতে পাচ্ছেন ছাদের দৃশ্যটা জাস্ট অসাধারণ।
অসাধারণ।
তো গাইজ আজকে আমি হ্যাঁ সর্বশেষ হ্যাঁ সর্বশেষ আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একসাথে বলি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।